বিবাহ করলে কতগুলো পাপ থেকে বাঁচা যায়। চোখের জিনা, হাতের জিনা, শারীরিক জিনা, পায়ের জিনা, জুবানের জিনা, অন্তরের জিনা, অনেকগুলো পাপ থেকে এই বিবাহ নিকাহ বাঁচিয়ে দেয়। ওই জন্য প্রত্যেকটা নবীর সুন্নত হচ্ছে উপযুক্ত বয়সে বিবাহ কর। প্রত্যেকটা নবীর সুন্নত এটা, উপযুক্ত বয়সে তোমরা নিকাহ করো। ইসলাম এত সুন্দর, আল্লাহর কসম করে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বায়োডাটা আছে, যে চরিত্র আছে, যে সমাজ আছে, সেটাকে মুসলমানরা যদি পুরোপুরি ক্যাপচার করতে পারে, আল্লাহর কসম তাদের কাছে বিপদ আসতে পারে না জীবনে। সাহাবীরা নবীজির আখলাক কেমন ভাবে ধরেছে, আঁকড়িয়েছে। আল্লাহ কোরআনে নবীজিকে বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, তারা আমার উপরে রাজি, আমি তাদের উপরে রাজি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কে বললেন? আল্লাহ নবীজিকে বললেন তোমার সাহাবীদের উপরে আমি রাজি, সাহাবীরা আমার উপরে রাজি। আল্লাহ খুশি হয়ে বললেন সাহাবীদের আখলাক, চরিত্র, ব্যবহার থেকে। আজকে বিশ্বাস করবেন না মুসলমানরা, শুনে যান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে যে ইসলাম প্রচার করেছেন না, ওটা আখলাক আর চরিত্রের দ্বারা করেছে। হিংসা, বিদ্বেষ, তলোয়ার, মারামারির দ্বারা কখনো নবীজি ইসলাম প্রচার করেন। নবীজি ইসলাম প্রচার করেছেন আখলাক আর চরিত্রের দ্বারা। তোমার চরিত্র আখলাক যদি ভালো হয়, তোমার দ্বারা ইসলাম প্রচার হবে। আমি বলে যাচ্ছি, আপনার দ্বারা ইসলামের লাভ হবে। আমার 18 থেকে 20 হাজার বায়ান ছুটছে ফেসবুক আর ইউটিউবে। একটা স্পিচ নিয়ে আসুন, আমার স্পিচ নিয়ে আসুন, একটা 1 মিনিটের নিয়ে আসুন, 30 সেকেন্ডের নিয়ে আসুন। আমি কোন ধর্মকে গালি দিয়ে কথা বলেছি, নিয়ে আসুন, দেখা না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হাদিসে আছে, নবীজি বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কারুর দেব দেবীকে গালি দিও না, কারুর ধর্মকে খারাপ বলো না, তারটাকে তুমি নিজের মনে করো না। আপনাদের হুগলি ডিস্ট্রিক্ট থেকে আমাকে একটা ছেলে ফোন করেছে, কোন গ্রাম তা জানি না, জানলেও বলবো না। হুজুর, আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্টে, আমি কিন্তু হিন্দুদের ছেলে। আমাদের পাড়ায় 20 থেকে 25 জন আমরা আছি। রাত্রে ক্লাবে 1 ঘন্টা আপনার ভাষণ শুনি বসে। আমি দোয়া দিলাম, আল্লাহ তোমাদিকে ইসলামের জন্য কবুল করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
তাদেরকে আমি চিনি না। কেন? অথচ আমার বায়ান যতগুলো খুলবেন বেশিরভাগ বায়ান আমার শিরক আর বেদাতের ওপরে আছে। যারা আল্লাহ বিরোধী কাজ করে তাদের বিরুদ্ধে আছে, যারা রসুল বিরোধী কাজ করে তাদের বিরুদ্ধে আছে। আপনি খুঁজেন পাবেন। আমার জলসা, আমি জলসাই বলেছি, আল্লাহ ছাড়া অপরকে মাবুদ রূপে গ্রহণ করা যাবে না। নবীজির হাদিস, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় তাকে খাবার দাও, বস্ত্রহীন হলে তাকে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। তা বলে এটা নয় তার পুজো পাঠ হবে আর তুমি সেখানে যোগদান করবে, এটা আমার আল্লাহ মেনে নিবেন না। কেন? আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ছাড়া অপরকে মাবুদ রূপে গ্রহণ করা, মাবুদ রূপে বিশ্বাস করা। কোরআন শুনেলেন কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটা আল্লাহ হলে পৃথিবীতে বিভ্রাট আর মারামারি সৃষ্টি হতো। আমি আল্লাহ ছাড়া আর একটা আল্লাহ হলে পৃথিবীতে মারামারি বিভ্রাট হতো। তাই আল্লাহ কোরআনে বললেন, লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো আল্লাহ নাই, দ্বিতীয় কোনো মাবুদ নেই। তাই একটা মুসলমান তার আস্থা, তার বিশ্বাস এক আল্লাহর প্রতি, অনেকগুলো আল্লাহর প্রতি নয়। আপনার আমার সকলের বিশ্বাস কজনের প্রতি? কথা বলেন জোরে বলুন। এক আল্লাহর প্রতি, তিনি এক এবং অদ্বিতীয়, তিনার কোনো শরীক নেই। এই বিশ্বাস মুসলমান রাখে। তাই অপরকে মাবুদ রূপে গ্রহণ করা যাবে না। কোরআনে আল্লাহ বুঝিয়েছেন, আরো এক জায়গায় বললেন, দেখবেন আমাদের দেশে অনেক বাবা আছে যারা নিজেদিকে অনেক কিছু জানার দাবিদার করে। নতুন একটা বাবা আবিষ্কার হয়েছে, সুন্দর দেখতে, বাবা ধীরান্দর ধাম।
আমাদের মতো সুন্দর দেখতে, সুন্দর চেহারা, মাথায় নৌকার মতো পাগড়ি পরে সে মানুষকে বোকা বানাচ্ছে। পর্চি দেখে ভবিষ্যৎ বলছে, পর্চি দেখে বলে দিচ্ছে, এবং সে চ্যালেঞ্জও করেছে, दुनिया की जितने भी मौलवी है और सन है, सबको मैं चैलेंज करता हूं कि मैं झूठा हूं, ये प्रूफ करा दे। मैं तो बाबा को कहूंगा, मैं तुम्हारा चैलेंज स्वीकार करता हूं, लेकिन अपने प्रशासन को जरा अलर्ट कर लो और हमसे कहीं पर भी बैठ जाओ, हम प्रूफ करा देंगे कि आप झूठे हैं। পৃথিবীতে এই ধরনের 100টা ভণ্ড লোক সমাজকে ধোকার প্রতারণা দিচ্ছে। আমার ভাই, তাতে সে মুসলিম হোক আর হিন্দু হোক, জৈন হোক আর খ্রিস্টান হোক, ধোকা তারা দিচ্ছে মানুষকে। মানুষ তাদের ধোকাতেও পড়ছে, অনেক মানুষ পড়ে আছে ধোকায়। ওই জন্য ইসলামে ভবিষ্যৎবাণী করা হারাম। কেউ যদি ভবিষ্যৎবাণী বলে, তাকে যদি কেউ বিশ্বাস করে, তার ইমানটা চলে যাবে, সে আর মুসলমান থাকবে না। হাত, যারা গণকারকে হাত দেখায়, কিছু লোক ভণ্ড আছে আমাদের দেশে যারা গুনে বলে, অনেকজন বলে না গুনাবো, আপনারা জানেন না গুনাই? হ্যাঁ, যে বেটা মৌলবি গুনবে সে বেটা মৌলবি কবরে মার খাবে, সে ধোকাবাজার প্রতারক ছাড়া কেউ নয়। ভবিষ্যৎ কে জানেন? তাড়াতাড়ি বলুন, কথা বলেন না কেন আপনারা? ভবিষ্যৎ কে জানে? আল্লাহ। আর যদি মনে হয় আমার কাছে এমন মৌলবি আছে, এমন হুজুর আছে যে গুণে সবকিছু বলে দেয়, একবার খালি আমার সঙ্গে বস করাও, তারিখ আমার কাছ থেকে দিবেন, যেখানে বসবেন সেখানে রেডি। নাম শুনলে মাল আসবে না, ধোকা, প্রতারণা। এই ধরনের হাজারো বাবা আছে সমাজকে ধোকা দিচ্ছে। কি আমরা ভবিষ্যৎ জানি? ভবিষ্যৎ একমাত্র আল্লাহ জানে, তাছাড়া কেউ জানে না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলো হাদিস বর্ণনা করেছেন, এত হাদিস, এতগুলো হাদিসের কিতাব, একটা হাদিস বার করতে পারবেন না। একটা কোরআনের আয়াত নবীজি বলে যাননি, আমাদের চোখে ঠেকেনি, যেখানে কিয়ামতের সম্পর্কে, কিয়ামতের দিন সম্পর্কে নবীজি গ্যারেন্টি দিয়েছেন অমুক তারিখে, অমুক ডেটে, অমুক সালেতে হবে।
নাই। পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করলেন, খুব গুরুত্বপূর্ণ জিনিস। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা? কটা? পাঁচটা। কটা? পাঁচটা। সূরায়ে লুকমানের শেষ আয়াতে পাঁচটা জিনিসই বলেছেন আমার আল্লাহ। আমি শোনাবো, তার আগে বলে নি, যারা অপরকে মাবুদ রূপে বিশ্বাস করে যে না, অমুক বাবার কাছে গেলে বাবা সবকিছু দিতে পারে, অমুক বাবার কাছে গেলে সে সবকিছু আমাকে দিতে পারে, তারা শুনবেন, এটা কিন্তু আমার আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে 17 পারা। যাদের বাড়িতে মানে কোরআন আছে আমাকে গালি দেওয়ার আগে খুলে দেখবেন। কত পারা বললাম? 17 পারা, একবারই শেষ রুকু, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ লাহ ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী, বলে দাও পৃথিবীর ওই সমস্ত মানুষকে যারা আল্লাহ ছাড়া অপরকে মাবুদ রূপে গ্রহণ করেছে, তোমরা জিজ্ঞেস করো, যাদের কাছে ভালো মন্দ চাও, যাদের কাছে ভালো মন্দর আশা করো, তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, তাদের কাছ থেকে মাছি যদি কোনো জিনিসকে ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কিন্তু কোরআন। আয়াত বলে দিলাম, পৃষ্ঠা বলে দিলাম, পারা বলে দিলাম। এক্ষুনি বাড়িতে কোরআন থাকলে খুলে দেখে আসুন, কোরআনটা নিয়ে আসুন, মানে কোরআনটা প্রুফ হয়ে যাবে। এটা আল্লাহ নিজে বললেন যে যাদিকে ভালো মন্দের মালিক মনে করো, তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারবে না। ওটা তো দূরের কথা, প্লেট থেকে মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। কেন? তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, এটা একটা গেল। এরপরে বলে দিই কোন পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করলেন। এক নম্বরে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা।
এক নম্বর, আপনারা দেখেছেন রমজান মাসে বাংলাদেশের কোন এক মৌলবি বায়ান করে দিয়েছে 15ই রমজান অর্ধেক দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সবাই ভয়ে মরছে। আমার কাছে 1000-এর বেশি ফোন এসছে, হুজুর কালকে কি হবে? এমন যা হবে না হবে, তুই এখন থেকে ইঁদুর মারা বিষ খেয়ে শুয়ে পড়। কি বলবো? কেন? যে মৌলবি বলেছে তার কোরআন হাদিসের স্বল্প জ্ঞানে বলে ফেলেছে। কিয়ামত অত সহজ নয়, কিয়ামতের আলামত গুলো আসতে হবে। এইখানে যে মৌলবি বলেছে তাকে ইস্তেগফার করা দরকার, ভবিষ্যৎবাণী করা হারাম। এটা ঘটে যাবে বলাটাই তার পাপ হয়েছে। আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইউনাজ্জিলুল গায়ব ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না খুড়া, চোখ বালা আছে না অন্ধ আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। দুটো হলো ওয়ামা তাদরি নাফসুম মাদা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কার কোথায় মৃত্যু লিখেছে, কার কোথায় কতটা রুজি মেপেছে, কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে, এই পাঁচটা জিনিস আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, তুমি কি করে বলতে পারো? শুধু তাই নয়, চলুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে, ইয়াসালু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে আল্লাহর নবী কিয়ামতটা কবে হবে? আপনি কিয়ামতের এত কথা বলছেন, পৃথিবীটা এইভাবে ধ্বংস হবে, মানুষ এইভাবে মারা যাবে, কিয়ামতের ময়দানে হাজির হবে, কিন্তু কিয়ামতটা কখন হবে? কাকে জিজ্ঞেস করা হলো? নবীজিকে। আমার আল্লাহ উত্তর শিখাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কে শিখাচ্ছেন? আল্লাহ রব্বুল আলামিন নিজে শিখাচ্ছেন, নিজের নবীকে, নিজের রাসূলকে উত্তরটা শিখাচ্ছেন। ইয়াসালু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে আল্লাহর নবী কিয়ামতটা কবে হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার। হে আমার বিশ্বনবী বলো, ফাইদা বারিকাল বাসার, সেদিনে তোমাদের চোখগুলো স্থির হবে, ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হবে, ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার, যেদিনে চন্দ্র আর সূর্যকে একটা রাস্তাতে টক্কর খাওয়ানো হবে। কোরআন তারপরের আয়াতে বলছেন ইয়াকুলুল ইনসান ইয়াউমাইদিন আইনাল মাফার, মানুষ সেদিনে খালি চিন্তা করবে কোথায় পালালে বাঁচি। কোরআন বলছে কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, সেদিনে নিজের রবের কাছে, নিজের আল্লাহর কাছে দণ্ডায়মান ছাড়া আর কোনো উপায় থাকবে না। সকলকে আল্লাহর কাছে দণ্ডায়মান দিতে হবে। এখানেও নবীজি তারিখ তাই করেন। আর আমার মতো গন্ড মূর্খ মৌলবি কি করে বলতে পারি যে অমুক দিনে পৃথিবীটা ধ্বংস হবে? এই ভবিষ্যৎবাণী করার অর্ডার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আল্লাহ কেউ কি দেননি। আল্লাহ নিজের হাতে রেখেছেন, নিজে জানে, গোপন করেছে। হ্যাঁ, আলামত গুলো বলেছে। কিয়ামতের বড় বড় আলামত শুনেলেন, ইমাম মেহদির প্রকাশ পাওয়া যাবে, দাজ্জালের অভিভাব চলবে। এখনো পর্যন্ত দাজ্জাল আসেনি। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? ইমাম মেহদির প্রকাশ পায়নি। হযরতে ঈসা মসীহকে আল্লাহ নামাবেন দামেস্কের মসজিদে আসরের নামাজে। কেউ কেউ বলছেন ঈসা মসীহ আবার মায়ের পেটে জন্ম নেবেন, এটা ভুল ব্যাখ্যা। তিনি অলরেডি আল্লাহর কুদরতে জন্ম নিয়েছিলেন, ঠিক কি না কথা বলে? কিন্তু আল্লাহ তিনার কওমের কাছ থেকে তুলে নিয়েছে। আল্লাহ দামেস্কের মসজিদে আসরের নামাজে ইমাম মেহদির জামানায় নামাবে, 40 বছর জীবন যাপন করবে, দাজ্জালকে নিজের হাতে সৈন্য তৈরি করে ঈসা মাসিহ হত্যা করবেন, দাজ্জালকে পরাজিত করবেন ঈসা মাসিহ। তারপরে 40 বছর জীবন যাপন, তারপরে তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন। কিয়ামতের বড় আলামত, মানুষের আমলের দরজা কখন আল্লাহ বন্ধ করবেন জানেন? যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠে যাবে সেদিনে আমলের দরজা বন্ধ।
কোন দিকে বললাম? পশ্চিম দিকে। এইগুলো হচ্ছে বড় বড় আলামত। আপনি বলতে পারেন ছোট ছোট আলামত গুলো একটা একটা করে আসতে শুরু করেছে। যদি বলেন হুজুর কি কি ছোট আলামত? মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হবে, কিয়ামতের আলামত।